এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর পূজা উদযাপন পরিষদের এবং উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সহসভাপতি শ্যামল রায়, উপস্থিত আছেন জগন্নাথ হল প্রভোস্ট মহোদয় মীর মীর স্যার, উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নেতা যুগ্ম সাধারণ সম্পাদক বিপ্লব দে, উপস্থিত আছেন বাংলা মহানগর মহানগর পূজা উদযাপন পরিষদের সহসভাপতি সহসভাপতি এবং উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক বাংলা দলের প্রবল দেবাশিস পাল স্যার এবং উপস্থিত আছেন।
সবার মঙ্গল কামনা এটাই, যেন সবাইকে মা ভালো রাখে, মানে সবাই যেন একটু হাসি খুশি থাকতে পারে।
আমাদের আমাদের এখানে বিশ্ব সকলেই উপস্থিত রয়েছেন, যার যার ইউনিট থেকে এখানে সবাই উপস্থিত আছেন, সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভালো খারাপ দুটোই। এক বছর পর এসেছে, আমরা সবার সাথে থেকেছি, এখন মা চলে যাচ্ছে, খারাপ লাগছে, কিন্তু আবার সামনের বছর আসবে, এটার অপেক্ষায় আমরা সবাই আছি।
আমাদের কোতোয়ালি থানা।
ও কলমবোর্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা। সবাই আমার মা বোনের ধরে আমরা প্রশাসনের প্রশাসনের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে সঠিক সহযোগিতা এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেসব ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা আমাদের এই।
সবার সহযোগিতা আমরা পেয়েছি, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য ধন্যবাদ। হ্যাঁ, আনন্দ হয়েছে, সহযোগিতা আমরা এটা স্বীকার করতে হবে।
বলো, মা তো আজকে চলে যাচ্ছে, মায়ের বিদায় কেমন লাগছে তোমার কাছে?
এবং আমাদের যেসব রাজনৈতিক দল আছে, বা অন্যান্য রাজনৈতিক দল, সবাই আমাদের
ভালো লাগছে?
সভাপতি স্বামী সংগীতানন্দ মহারাজ মহোদয় আপনাদের সামনে একটি বক্তব্য প্রদান করবেন।
সব থেকে বড় দুর্গা পূজার যে বিজয়া দশমীর বিসর্জন, সেই বিসর্জনের সর্বশেষ
এবং পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। জয়ন্ত দা উপস্থিত আছেন মহানগরের, তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অনুরোধ করব জয়ন্ত দাকে কিছু বলার জন্য।
নমস্কার। সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা আজকে এই বিসর্জনের মাধ্যমে সমাপ্তি হবে। আপনারা সবাই জানেন, এই শারদীয় দুর্গোৎসব সারা বাংলাদেশে তেত্রিশ হাজার তিনশো পাঁচপান্ন পূজা মণ্ডপে অনুষ্ঠিত হয়।
হাজী আমিরুল ইসলাম আজিম উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক।
আমাদের মাঝে আসছে গণকটুলি সিটি কলোনির দুর্গা প্রতিমা। তাকে আন্তরিক শুভেচ্ছা। দৃষ্টি আকর্ষণ করছি, ট্রাকগুলো যেন বাবাকে দিয়ে চলে যায়, বাবাকে দিয়ে চলে যায় ট্রাকগুলো, প্রতিমা বিসর্জনের পর ট্রাকগুলো যেন বাবাকে দিয়ে চলে যায়। আমি আমার দৃষ্টি আকর্ষণ করছি।
হুমায়ুন আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দল ছত্রিশ নম্বর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বত্রিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব নাহিদ রানা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাতত্রিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক।
হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে ছত্রিশের সভাপতি তাই দাদা বলেন। ভাই, বাইক বন্ধ। আমি মনির ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই আপনি একটু উপরে আসুন। ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই আপনি উপরে আসুন। আরো উপস্থিত এ কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, ট্রাকগুলো যাতে বাদামতলী দিয়ে এ নির্ভেজাল চলে যেতে পারে। শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শিবুদা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি শঙ্কর দাস অসুস্থ অবস্থায় আমাদের মাঝে উপস্থিত আছে, এর জন্য তাকে অশেষ ধন্যবাদ। গণকটুলি সমাজ কল্যাণ যুব সংঘ, গণকটুলি সিটি কলোনি হাজারীবাগ। সমাজ কল্যাণ যুব সংঘ সিটি কলোনি গণকটুলি।
কলোনি হাজারীবাগ সভাপতি অলোক কুমার দাসকে অভিনন্দন ও শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা। সাধারণ সম্পাদক রুবেল কুমার দাস, রুবেল কুমার দাস, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, জগন্নাথ কলেজে জগন্নাথ হলের প্রবেশ দেবাশিস দেবাশিস পালকে দাদাকে অসংখ্য শারদীয় শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জগন্নাথ হলের প্রবেশ দেবাশিস পাল স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহানগর পূজা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রমেন নান্ডেল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ মহানগর মহানগর পূজা পরিষদের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক।
বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে। গণকটুলি সে এক বিশাল র্যালি নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার পাশে আছেন ঢাকেশ্বরী মাতৃ সেবা সংঘ সভাপতি রজন কুমার দাস এবং সাধারণ সম্পাদক রাজ ঘোষ রান্টু। বেশি লোক ট্রলারে উঠবেন না, যারা সাঁতার জানেন না তারা তারা ট্রলারে উঠা থেকে বিরত থাকুন। যারা সাঁতার জানেন না তারা ট্রলারে উঠা থেকে বিরত থাকুন। ঢাকেশ্বরী মাতৃ সেবা সংঘকে অনেক অনেক শারদীয় শুভেচ্ছা। ঢাকা মহানগর
মহানগর পূজা পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কিশোর রায় দাদা পিন্টু, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাতৃসেবা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বিপ্লব দে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এখানে বাংলাদেশ নৌবাহিনীর শুভেচ্ছা রইল। এই অটোটা শোনেন, এই অটো শোনেন, এই অটো শোনেন। মোহাম্মদ মাইনুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ তাকে। আমাদের সাতত্রিশ নম্বর ওয়ার্ডের যে সকল নেতা কর্মী আছেন সকলে স্টেজের সামনে আছেন। এখানে আমাদের সভাপতি আমাদের মাঝে ইতিমধ্যেই সার্বিক সহযোগিতায়।